Welcome guys, welcome to Dey Bari. So আজকে বহুদিন পর আমাদের ক্লাবের মাঠে খেলা হলো। মাঠটা তো এতদিন ঠিক ছিল না, তাই প্রথমে ভেবেছিলাম যাবো না, পায়ে হালকা ব্যথা ছিল। তারপরে পরে ওরা দুবার ডেকেছে, আমি গেছি। লোক হচ্ছিল না, 9 জন হয়েছিল। তো এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আমাদের জানলাগুলো লাগানোর পর এবার দেখতে ভালো লাগছে, এটা ভরাট ভরাট একটা লুক এসছে। এবার টাইলস, আজকে আমার ইচ্ছা আছে কামালগাজি যাওয়ার, কামালগাজি টাইলসগুলো দেখবো। আর সায়েন্স সিটিতে ওখানেও একটা টাইলসের জায়গা আছে বেশ বড়, তো দাম দর করে তারপরে লোক এখনও ফাইনাল হয়নি কাকে দিয়ে বসাবো, তো একটু কথা বলে তারপরে স্টার্ট করবো। যাই হোক, এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। এই দেখতে এসেছিলাম এদিকটা থেকে। এখন ঘরে জল দেবো, আজকে জল দেবো, ব্যাস তাহলে কমপ্লিট হয়ে যাবে জল দেওয়া। তো আগে জলটা দিইনি, পাইপটা এই পারে আছে বলে এদিকে এসেছি। পাইপটা এইখানেই পড়েছিল, কারণ আমি ট্যাঙ্কে জল ভরেছিলাম, পাইপটা ঘরের ভিতরে দিয়ে নিতে হবে। এই যে জানলা লাগানোর পর, কালকে তো রাতে দেখেছি, দিনের বেলা দেখাই। জানলা লাগানোর পর আপাতত এরকম লাগছে দেখতে। আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি যাতে একটু ফাঁকা থাকে, হাওয়া বাতাস ঢোকে। বেশি হচ্ছে কি এটা সেটা ডিজাইন করিনি, যাতে হচ্ছে গিয়ে ব্লক হলে ভালো লাগে না, একটু হাওয়া বাতাস ভালো ঢুকবে, এই জন্য সিম্পলের উপর ডিজাইনটা রেখেছি একদম। চলো এটা নিয়ে যাওয়া যাক।
এই জায়গাটা পুরো ফেটে গেছে, এগুলো ঠিক করতে হবে। যখন টাইলস বসবে প্লাস্টার করে ঠিক করতে হবে।
তারপরে এই দিকটা তো ঠিক আছে, এই দিকটা দেখি, হ্যাঁ এর উপরটাও ঠিক আছে। পাইপটাকে টেনে টেনে আগে ভিতরে আনি। পাইপটাই খুলে গেছে মুখ থেকে, কালকে মাঠে যাওয়ার জন্য নিয়ে গেছিলাম, দড়িটা খুলে দিয়েছি, পাম্পের ওখান দিয়ে খুলে গেছে, শুধু আবার খুলে গেছে, দড়ি দিয়ে বাদ দিয়েই হবে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না এত প্রেম আমি কোথা পাবো না। এখানকার মাটিটা সরিয়ে দিয়েছিলাম, কালকে গ্রিল লাগাতে এসেছিল যখন, তখন দিয়ে দিচ্ছি আবার, তা না হলে জল বেরিয়ে যাচ্ছে। ব্যাস এইটা ঠিক করতে ভুলে গেছি। যাই হোক, বাথরুমেরটা যখন দিতে আসবে এটা ঠিক করে নেবো। এই দেখো, এটা যাচ্ছে না, এতটা এসে আটকে যাচ্ছে। এসেছি আজকে ব্রেকফাস্টে পান্তা ভাত আর দুটো ডিম ভেজে নিয়েছি। করছি এখন, মানে আমি এতগুলো বেলেছি, মা ভেজেছে, আর লাস্টে একটা মাকে বললাম তুমি যাও, এটা আমি করে নিচ্ছি। আজকে রুটিগুলো সব ফুলেছে সুন্দর, দেখা যাক এই রুটিটা ফোলে কি না। এবার অনেক আটা এখানে হয়েছে, এগুলো তুলে দিতে হবে। মোটামুটি ফুলছে এরকম।
এই দেখো গেম খেলে বলে কি কান্না, গেম খেলতেই দিতে হবে।
তুই কি সকালবেলা একটু পড়তে বসেছিস?
না করে চালাই দেওয়া হবে না।
আচ্ছা শোনো, আমার কথা শোনো।
ভাতের ফ্যান গালছে, রান্না হয়ে গেছে, মা পেঁয়াজের খোসা ছাড়াচ্ছে আর কমলা লেবু কেটেছি। হ্যাঁ না গেছিলাম খেলতে।
উপরে
আজকে দেখো মাথায় কিন্তু ওরকম হচ্ছে গিয়ে কি বলে ধুলোবালি কিছু লাগেনি, তবে আছে হালকা স্নান করবো, আজকে স্নান করিনি। তো খেয়ে দিয়ে বাবার দোকানে গেছিলাম, তারপর খেলতে চলে গেছিলাম, এই আসলাম, এসে বলছে মাকে একটু কিউই কাটো, কিউই খেতে ইচ্ছা করছে। মা কিউই কেটে দিয়েছে।
এটা শক্ত ছিল বরুণ, বা কেমন দেখ দিল আগে।
দাঁড়া আমি হাতটা আমার ধোয়া না, আমি বাটিতে নিয়ে তারপরে চামচ দিয়ে খাবো। আমি হাত পা ধুইনি, আমার ইচ্ছা করছে খাবার, আমি এই নিয়ে ঘরে ঢুকে গেছি, যার জন্য আমি মায়ের কাছে বাবা খেয়েছি হাত পা দিয়ে ঘরে না ঢোকার জন্য।
এত সাউন্ড আমি খারাপ।
দাও কিউই, তুমি নাও,
এটা না না আমি এতটা খাবো কি খেলে না ভালো লাগবে না। তুই
দাও ছোটরা দাও, ছোটরা দাও, ওটার অর্ধেক করো, ওটার অর্ধেক করো, মাঝখান দিয়ে করো। হ্যাঁ হ্যাঁ তুমি খাও একটুখানি। নুন দিয়ে খেয়ে খাচ্ছি, একটু হাত ধুয়ে এসেছি, এটা টক একটু, তবে খেতে ভালো লাগছে।
কাঁসাতে কালাই লিছি, কাঁসা দেহ না তুই পাকা না
ও ঠিক আছে, খেতে ইচ্ছা করছিল খুব।
বাবা গো, রে বাবা গো,
খেয়ে দেখো নুন দিয়েছি, হেভি লাগছে। খেয়ে দেখো নুন দিয়েছি, ভালো লাগছে, ভালোই লাগছে, খুব একটা টক না।
বাইরে তুই।
এখন এসছি নতুন ঘরে জল দিতে, একবার স্নানটা করে নেবো, কারণ পাম্পের জল ঠান্ডা তো, ওখানে স্নান করলে খুব জমা জলে খুব শীত লাগে। এখানে একবার জল দিয়ে স্নান করে নেবো। জল দেওয়া মোটামুটি কমপ্লিট। ওই ঘরে মেঝেটা জল ফেলে রেখেছি, কালকেই লাস্ট দেবো। শ্যাম্পু করে নি, এটা মাথায় ঢাকা দেওয়া কিছু কিনতে হবে, কারণ রোজ রোজ তো ওই মাথায় এত বালি হয়ে যায়, পুরো বালি কিচকিচ করছে মাথাটা। আজকের দিনটা এই যে ক্যামেরা বন্দি করে এটা আলাদা স্মৃতি হয়ে থাকবে যখন ঘরে আমরা ঢুকে যাবো, যে একসময় এই ঘরে আমি স্নানও করেছি, পাম্পের জলে স্নান করলে মরে যেতাম, এইভাবে স্নান করার একটা আলাদা মজা।
ঘরে জল দেওয়া হয়ে যাচ্ছে বারান্দায়, আর মেঝেটায় জল দেওয়া দরকার, আর প্লাস হচ্ছে আমার স্নানও হয়ে যাচ্ছে। স্নান করা কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট। কালকে সকালেই একবার জল দেবো, ব্যাস স্নান না। এখন আমি টাইলসের কাছে যাবো, কামাল কাছে যাবো, যাওয়ার ইচ্ছা আছে, দেখি চলো। ফোনটা এই ওয়ালে ছিল, আমি এখানটা জল দিতে ভুলে গেছি। কি বলে, এটা দিয়ে জল দিয়ে দিই, মগ দিয়ে দিয়ে দিই। তুই 6:30 বাজে ঘুমতে উঠে গেছি, মাঠে গেছিলাম। কাল রাতে ভ্লগটা কন্টিনিউ করে না, মাঠে গাটা হালকা গরম লাগছে, পড়ে গেছিলাম তো হালকা লেগেছিলো তো হাতে এখানটা পায়ে, তো আমি আর ভ্লগটা কন্টিনিউ করিনি, গা গরম ছিল তো টিউশন পড়ে এসে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো উঠেছি মাঠে যে খেলতে থাকা তো অনেকে, আমরা ম্যাচ নিয়েছিলাম, ম্যাচটা ক্যান্সেল করলাম, কিন্তু দেখছি কেউই আসেনি, 5-6 জন। বাড়িতে এসেছি, ফোন করবো, তো এই ফোনে সবার ফোন নাম্বারটা আছে, এই ভাঙা ফোনটায়, ঠিক আছে। এই ফোনটা তো সবাই চেনো, এটা দিয়ে ভ্লগ স্টার্ট হয়েছিল। তো এখন ফোন নাম্বার নিয়ে সবাইকে ফোন করে দেখি আরও 4-5 জন দরকার। চলো মাঠে যাই। লোক হয়নি, ওই জন্য এখন কুকুর চোর খেলছে, 6-7 জন হয়েছে। ওই চোর, এ ভাই জিন্সের প্যান্টটা কেন পরেছিস? প্যান্ট খুলতে যাচ্ছে, ফুল প্যান্ট পরে খেলছে, পারছিল না। তো গাইস আমাদের 8 জন হয়েছে আপাতত, 4 জন 4 জন করে খেলা শুরু হয়ে গেছে 5 সাইড মাঠে।
পিঙ্ক জামা হচ্ছে একটা বিগেল।
খেলা শেষ, অনেকক্ষণ খেলা হয়েছে চারজন চারজনে। এবার হচ্ছে গিয়ে ফটো তোলা হচ্ছে, এই যে ফটোশুট চলছে, ভিডিও, অনেকে চলে গেছে। আর মাঠে আবার হচ্ছে গিয়ে খেলা বন্ধ 5-6 দিন, প্যান্ডেল হচ্ছে, কোনো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান রয়েছে। তো নতুন ঘরে জল দেওয়াই আজকেই কমপ্লিট হলো। পুরো বাড়িতে এতদিন ধরে জল দিয়েছি, এত মাস, এই যতদিন ধরে কাজ হচ্ছে জল দেওয়া ডিউটি আমার শেষ। এবারে টাইলস লাগানোর পালা, ঘর শুকাবে তারপরে পুট্টি। বহু স্মৃতি জল দেওয়া নিয়ে। আমার প্রথম দিকে তো খুব হাত ব্যথা করতো, এখন তো অভ্যাস হয়ে গেছে, এখন হাত ব্যথাটা কম করে। তো এই জল দিলাম, পাইপও খুলে গেছে।
बाहों के दरमियाँ दो प्यार मिल रहे हैं, जाने क्या बोले मन।
তো এবার হাত পা দিয়ে ফ্রেশ হয়ে এক জায়গায় যাবো আমরা, সেটা তোমরা পরের ভ্লগে দেখবে। সো এই ভ্লগটা এখানে শেষ করছি, আর জল দেওয়ার পর্ব শেষ। একটা দারুণ একটা স্মৃতি হয়ে থাকবে এই জিনিসগুলো, অমূল্য সম্পদ বলা যায় এই স্মৃতিগুলো। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।